নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ আমি এক কাপ আটা দিয়ে প্রচণ্ড সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে, আর এর সঙ্গে চাটনি। আর এই চাটনি ওপরে লাগিয়ে নিয়ে তারপর ছিঁড়ে একটু খেয়ে দেখে নেবে কি অসাধারণ খেতে। এই খাবার সকাল বিকালের নাস্তা বা tiffin-এর জন্য অথবা স্কুল কলেজ অফিসের tiffin-এর জন্য দিয়ে দিতে পারেন, এর জন্য দুর্দান্ত। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক আর একটু শেয়ার, একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তাহলে রেসিপি শুরু করছি। আমি এখানে একটা বাটির মধ্যে এক কাপ আটা নিয়ে নিয়েছি। আটা বলতে এই গমের আটা। তার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার সব জিনিসগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, খুবই সামান্য দিলাম। এবার এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে আমি হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু লঙ্কা, মানে স্বাদ মতো, যে যেমন ঝাল খান সেরকম দেবেন। আর দিলাম এক টেবিল চামচ টক দই। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দই আর সমস্ত মশলা যখন আটার সাথে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন আমি এখানে এক কাপ পরিমাণে জল নিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে দিলাম আর মেখে নিলাম। প্রথমবার দেখুন এরকমভাবে চারিদিকে মিশিয়ে নেওয়ার পর আবার একটু জল দিয়ে দিলাম। এইভাবে মেশাতে মেশাতে আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমে দেখুন জল দেওয়ার পর এটা বেশ গাঢ় গাঢ় মানে অনেকটা ডোয়ের মতো হয়ে গেছে। এটার মধ্যে আবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার মেখে নেব, নিয়ে আস্তে আস্তে পাতলা বানাবো। এতে কী হবে, এর ব্যাটারটা সুন্দর হবে। আর এইভাবে ব্যাটারটা তৈরি করলে এর এই যে জালি ভাবটা খুব বেশি হয়, জালি বলতে যে ছিদ্রগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার জল দিতে দিতে দেখুন এইরকম মানে পাতলা হয়ে এসছে, কিন্তু এখনও আরও একটু পাতলা বানাতে হবে। আর একটু ঘুরিয়ে নিয়ে এবার দেখুন এইটা হচ্ছে আসল কনসিস্টেন্সি। এইরকম কনসিস্টেন্সি হবে তবেই অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আগে আমি চাটনিটা তৈরি করে নেব। সেই জন্য দুটো টমেটো নিয়ে এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ। একটা পেঁয়াজকে এইভাবে কেটে নিলাম। পেঁয়াজ সবসময় টমেটো অর্ধেক পরিমাণ হবে। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা বীজ ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে করে নিলাম। আর নিলাম একটু হিং দিলাম, সামান্য একটু সময় ফুটিয়ে নিয়ে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে সাদা সর্ষে। এখানে কালো সর্ষে ব্যবহার করতে পারেন। সর্ষে ভালো মতো ফুটে গেলে, মানে চটপট করে যখন আওয়াজ হবে, তখন এর মধ্যে আমি আট দশটা পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম। আট দশটা রসুনের কোয়া কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। যখন এটা কিছুটা ভাজা ভাজা হয়ে এলো তখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরেও ভালো করে নাড়তে থাকলাম। এটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ওই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার ভাজতে থাকলাম। পেঁয়াজগুলো ভাজতে একটু সময় লাগবে, যেহেতু এগুলো মোটা মোটা। কালারটা দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটোগুলো। এবার টমেটোগুলো এর মধ্যে নাড়তে থাকবো। টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, বা আপনাদের স্বাদ মতো দেবেন। আর হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়তে থাকলাম, তাতে কি মশলাগুলো যাতে ভালো করে মিশে যায়। এবার কিন্তু কষাতেই থাকতে হবে, মানে যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। টমেটো একদম গলিয়ে ফেলার দরকার নেই, হালকা নরম যখন দেখবো খুন্তি দিয়ে চাপলে যে নরম মানে গেঁথে যাচ্ছে, তখন বুঝবো এবার এটা হয়ে গেছে। নরম হয়নি তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ রাখলাম, মিনিট খানেক রেখে আবার এটা তুলে দিলাম। তে আবার মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে এবার একটু চেক করে দেখলাম এটা সেদ্ধ মানে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা বাটির মধ্যে তেঁতুল গুলে রেখেছিলাম, মানে তেঁতুলের কাত তৈরি করে রেখেছিলাম, এই কাতগুলোই এর মধ্যে ঢেলে দেবো। মানে এটাতে টক স্বাদ হবে সুন্দর। এই তেঁতুলের কাতের মধ্যে একটু জলো জলো ভাব ছিল, তাই এতেই হয়ে গেছে, আলাদা করে কোনো জল দিতে হবে না। এটা ভালো করে যখন এবার কষা কষা হয়ে গেল আমি এগুলোকে নামিয়ে নিলাম। একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি ওই একটা ননস্টিক তাওয়া গ্যাসে গরম করে নিলাম, আর তাতে খুবই সামান্য পরিমাণে একটু তেল দিলাম। দেওয়ার পর এটা একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম, এতে তেল নেই বললেই চলে। এবার ব্যাটারটা ভালো করে একটু গুলে নিয়ে তারপর এক হাতা পরিমাণে ব্যাটার ওই তাওয়ার মধ্যে আস্তে করে দিয়ে দিলাম। যখন ব্যাটারটা দিলাম তখন হাই ফ্লেমে থাকবে। যখন ব্যাটারটা দিয়ে দেওয়ার পর যখন এর উপরে বাবল ফুটে গেল তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ফ্লেমটা কমিয়ে মাঝারি করে দিলাম। আর মনে রাখতে হবে পুরোপুরি বাবলটা যখন ফুটে যাবে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর কাঁচা ভাবটা যেই চলে গেল ঢাকনাটা তুলে দিলাম, দিয়ে এবার এটা থেকে নামিয়ে নেব। তাওয়া থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটের উপর রেখে দিলাম। আবার আরেকটা করার আগে আবার ব্যাটারটা একটু গুলে নিলাম, মানে যখনই বানাতে যাব তখনই একবার করে ব্যাটার গুলে তারপর তাওয়ায় দেব। আবার এক হাতা তুলে ব্যাটার দিয়ে দিলাম তাওয়ার ওপরে। আবার ওই একইভাবে হাই ফ্লেমে যখন পুরোপুরি বাবল হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে ফ্লেমটা কমিয়ে মাঝারি আঁচে রান্না করব। আবার উপরটা শুকিয়ে যাওয়ার পর এটা নামিয়ে নেব ঢাকনাটা খুলে। আর একটা বানানো হয়ে গেছে। এইভাবে পুরোপুরি সবগুলোই বানিয়ে নেব।
এবার চাটনি দিয়ে সার্ভ করুন। আমি এখানে একটা ব্রেড তুলে দেখাচ্ছি, দেখুন কতটা তুলতুলে হয়েছে। এবার একটা প্লেটের উপর রাখলাম, রেখে এর উপর চাটনি ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। পুরোটা লাগানো হয়ে গেছে, এবার বাকি সবগুলো এইভাবেই লাগিয়ে নেব, নিয়ে তারপর সার্ভ করে ফেলবো। এবার ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। আর যে জালিগুলো বা ছিদ্রগুলো আছে এর মধ্যে পুরো চাটনি ঢুকে গেছে, মুখে দিলে অদ্ভুত সুন্দর লাগে। একবার এভাবে বানিয়ে দেখুন, বাড়িতে বাচ্চা বড় সবাই খুব ভালো খাবে। ঠিক আছে তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।